হ্যালো my viewers, এই যে আমাদের এদিকে সাইট চলতেছে, মাল গতকাল আসছে। আমাদের এদিকেও পুরো কাজ হবে। এই যে ভিউয়ার্স, এদিকে আমাদের কাজ হয়ে গেছে, এই ফ্ল্যাটের কাজগুলো। এই যে দেখুন, আমাদের কাজ চলমান। এটা হচ্ছে ভিক্টোরিয়ান ডিজাইন করা হয়েছে। এই ফ্ল্যাটের কাজ হয়ে গেছে। দুইটা জানালার গেট করা হয়েছে। এই জানালার গেটটা হচ্ছে 10 ফিট, 10 ফিটের জানালার গেট। হ্যালো my viewers, আমাদের এদিকে কাজ রানিং আর কি, এই হলরুমের কাজ চলতেছে। কাজ চলতেছে। আর হ্যালো my viewers, এদিকে আমাদের রঙের কাজ চলতেছে আর কি। এখন আমরা পুটিং মারা হইতেছে। ভাইয়েরা পুটিংটা একটু ভালো মতন মাইরেন, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
দেখেন খুব সুন্দর মতন পুটিং মারা হইতেছে, একেবারে কোনায় হাতের আঙ্গুল দিয়ে। এটা পুটিং মারা হয়ে গেছে। এই যে আমাদের এটাও পুটিং মারা হয়ে গেছে। হ্যালো my viewers, কেউ যদি আমাদের দ্বারা কাজ করাতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করি। ওকে।